তুমি কি জানো বুখারীর মধ্যে কি রওয়ায়াত আসছে? জানো? জাহান্নামের মধ্যে এক মহিলাকে বিড়ালে শুধু আশ্রয়তেছে, বিড়ালে। ঘটনা কি? এই মহিলাকে আশ্রয় দিতেছে কেন? বলে দুনিয়ার মধ্যে এই মহিলা এই বিড়ালকে কষ্ট দিচ্ছে। মুসলমান বিড়ালের জন্য রহমত, বিড়ালের উপর আঘাত করা যাবে না অন্যায়ভাবে। মুসলমান বিড়ালের জন্য রহমত। তুমি কি ইতিহাস পড়ো, কি ঘটনা পড়ছো? বনি ইসরায়েলের এক মহিলা বেশ্যাবৃত্তি করিয়া বেড়াইতো, আল্লাহর মাখলুকাত কুকুরকে পানি খাওয়ার করে আল্লাহ পাক তাকে মাফ করিয়া দিছে। আল্লাহর মাখলুকাত কুকুরকে পানি খাওয়াবার জন্য আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছে। ইসলাম জানো না, আজকে মানুষকে মারো, মানুষকে হত্যা করো, আশরাফুল মাখলুকাতের উপর আঘাত করো, তোমাদের সে বড় জালেম আর কেউ হতে পারে না। আমরা মানুষ, এইটা আমাদের বড় পরিচয়। মুসলমান তো মোমেন, গোটা মাখলুকাতের জন্য রহমত। আহ আরে আহ, আমার নবী এত রহমত, এত দয়ার, এরকম দয়ার কোন নবী হতে পারে না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কি নাই? জোরে বলেন, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব কাকে হেদায়েত দিবে? জোরে বলেন। অন্য জায়গায় বলছে হুদাল লিন নাস, অন্য জায়গায় বলছে হুদাল লিন নাস। কোরআন তো সমস্ত মানুষকে হেদায়েত দিবে, কিন্তু এখানে কেন বলে হুদাল লিল মুত্তাকিন? মুহাম্মদকে হেদায়েত দিবে, মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে। দুটোর মধ্যে তারুস, মতনৈক্য দেখা দিচ্ছে। এর সমাধানটা কি? দেখেন, বৃষ্টি সমস্ত জমিনের মধ্যে, মেঘ সমস্ত জমিনের মধ্যে বৃষ্টি দিবে, কিন্তু পাথুরি জমিতে ফসল হবে না। যেই জমির মধ্যে ফসল ফলাবার যোগ্যতা আছে সেই জমিন ফসল দিবে। কি ওস্তাদ সবাইকে সমানভাবে পড়াবে, কিন্তু যার মধ্যে মেধা আছে সে পাশ করবে, যার মধ্যে মেধা নাই সে পাশ করতে। আগুন সমস্ত জিনিসকে জ্বালাইয়া ভাত করিয়া ফেলাইবে চাউলকে, কিন্তু চাউলের মধ্যে যদি পাথরের রঙের পাথর থাকে, চাউলের রঙের পাথর থাকে, তাকে কিন্তু ভাত করতে পারবে না।
জমিন সমস্ত পানি, মেঘ তো সমস্ত জমিনের মধ্যে বৃষ্টি দিবে, কিন্তু যার মধ্যে ফসল ফলাবার যোগ্যতা আছে সেই জমিনের মধ্যে ফসল ফলবে। হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, কোরআন সমস্ত মানুষকে পথ প্রদর্শন করবে, কিন্তু যার মধ্যে তাকওয়া আছে সে পথ পাবে, আর যার মধ্যে তাকওয়া নাই সে পথ পাবে না। লাইট তো সমস্ত মানুষকে পথ দেখাবে, কিন্তু যাদের চক্ষু আছে তারা পথ দেখবে, যে অন্ধ সে পথ দেখবে না। হুদাল্লিন নাস, কোরআন সবাইকে পথ প্রদর্শন করবে, কিন্তু যাদের মধ্যে তাকওয়া আছে তারা পথ খুঁজিয়া খুঁজিয়া পাবে, আর যাদের মধ্যে তাকওয়া নাই তারা দেখিয়াও বুঝবে না এইটা কি, এইটা কেমন, এইটা হওয়া উচিত ছিল কি, আমি কোন পথে চলা উচিত ছিল, আমি কোন পথে চলতে। হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়া কি জিনিস? আত্তাজান্নুবু আম্মা ইয়াদুররু ফিল আখিরা, আত্তাজান্নুবু আম্মা ইয়াদুররু ফিল আখিরা। তাকওয়া বলা হয় আখিরাতে ক্ষতি করবে এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। আখিরাতে নামাজ না পড়লে আখিরাতে ক্ষতি, কাজে নামাজ পড়তে হবে। রোজা না রাখলে আখিরাতে ক্ষতি, কাজে রোজা রাখতে হবে। পর্দা না করলে আখিরাতে ক্ষতি, কাজে তোমাকে পর্দা করতে হবে। সুদ খাইলে আখিরাতে ক্ষতি, সুদ বর্জন করতে হবে। ঘুষ খাইলে আখিরাতে ক্ষতি, ঘুষ বর্জন করতে হবে। এক কথায় গুনার কাজ করলে আখিরাতে ক্ষতি হবে, তোমাকে গুনাহ বর্জন করতে হবে। যেই ব্যক্তির মধ্যে তাকওয়া আছে সেই আল্লাহর ওলি হয়ে গেছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে শোনো গোটা দুনিয়ার মানুষ, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। দুনিয়াতেও ভয় নাই, কবরেও ভয় নাই, দুনিয়াতেও চিন্তা নাই, কবরেও চিন্তা নাই, দুনিয়াতেও চিন্তা নাই, কিয়ামতেও চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য দুধারে সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। তুমি কি দেখো নাই যারা দুনিয়ার মধ্যে খাঁটি আল্লাহর ওলি, দুনিয়ার সম্মানের কোনো অভাব নাই তাদের, নাই তাদের টাকার অভাব, নাই তাদের কোনো খানার অভাব। যারা দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি, তাদের মোহাব্বত আর মোহাব্বত আর মোহাব্বত। দুনিয়ার যারা সম্মানিত ব্যক্তি, ক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ সম্মানিত, ক্ষমতা নাই সম্মানও নাই। তুমি কি দেখো নাই আবুল মাল আব্দুল মুহিত দুইবার অর্থমন্ত্রী, যখন ক্ষমতা হারাইয়া সিলেটে গেছেন, হুইল চেয়ার ধরার মতো একজন লোক নাই।
ক্ষমতা আছে, সম্মান আছে, ক্ষমতা নাই, সম্মান নাই। কিন্তু হাজারো আল্লাহর ওলি যাদের কাছে কোনো ক্ষমতা নাই, পুলিশ নাই, দারোগা নাই, এসপি নাই, কিন্তু এত সম্মান মাওলা তাদেরকে দিয়া রাখছে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার মধ্যে সুসংবাদ। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, কত মানুষ বুক ফাটিয়ে ফাটিয়ে আজও কাঁদতে আছে। আল্লাহর ওলিরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, কত মানুষ চোখের পানি ভাসাইয়া তখন মাওলা রে, আমার মাওলা রে। কিন্তু দুনিয়ার লিডারদের কবরের মধ্যে ফুলের তোড়া দেয়, কয়দিন যায়, যতক্ষণ দল করে, দল পরিবর্তন করে ফুলের তোড়া পরিবর্তন হয়ে যায়, দল পরিবর্তন করে ফুলের তোড়া পরিবর্তন হয়ে যায়। কিন্তু যারা আল্লাহর ওলি কবরের দিকে চলিয়া যায়, দুই হাত তুলিয়া মাওলা কান্দে, মাওলা রে তুমি মাপ না করিয়া ছাড়ো না। এ আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, দুনিয়া কিছু না। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, আবার কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি উঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করছে। কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে। যেরকম রাখাল বিকালে ছাগলগুলি, ঘোড়াগুলি, গরুগুলি, উটগুলি, দুম্বাগুলি হাঁকাইতে হাঁকাইতে রাখাল বিকালবেলা গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে, কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে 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 কবরের দিকে নিয়ে রওনা করছে। আস্তে আস্তে ধাক্কাইতে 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 কে যেন কবরের দিকে নিয়ে রওনা করছে, জানা নাই কে কত কাছে চলে আসছে। এ আমার ছাত্র বাবারা, তোমাদের মধ্যে ধারণা হুজুর বড় হব, দুনিয়ার আনন্দ ফুর্তি করব, বুড়া হওয়ার পরে মসজিদে ঢুকবো। এ আমার টেনের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার এইটের ছাত্র বাবারা, সেভেনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ নিয়া কাদের মধ্যে কবরের দিকে যাও নাই? হে দাদা, হে নানা, তুমি কি তোমার নাতির জানাজায় উপস্থিত হও নাই? এ বন্ধু, তুমি কি তোমার বন্ধুকে দাফন করো নাই? তুমি কি দেখো নাই বাবার সামনে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বড় ভাইয়ের সামনে ছোট ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে?
ওস্তাদের সামনে ছাত্র বিদায় হয়ে গেছে। বাবারে, দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। দুনিয়ার কৃষিতে একবার লস খেলে বারবার কৃষি করিয়া লাভ করার আশা করা যায়।